শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ মোজাহারুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিরল উপজেলা শহীদ মিনার চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত এক প্রকার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস ঐতিহাসিক ২১শে ফেব্রুয়ারি অনুষ্ঠানে আগত বিরল উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা ভাষা দিবসের গৌরবময় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন 1952 সালের এই দিনে বাংলার বীর সন্তানরা বাংলা ভাষাকে, বাংলা ভাষার স্বীকৃতি পাওয়ার জন্য জীবন দিয়েছে। এই আমাদের ভাষা আন্দোলন তথা ঐতিহাসিক জাতীয় ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি এই দিনে বাঙালি জাতি প্রমাণ করেছে যে বাঙালি জাতি তাদের অধিকার রক্ত বিনিময় রক্ত দেওয়ার মাধ্যমে তাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জন করতে সক্ষম। এই আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তথা 21শে ফেব্রুয়ারি হলো আমাদের বাংলাদেশে মানুষের মুক্তির, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের একটি টার্নিং পয়েন্ট। সেখান থেকে কিন্তু বাঙালি জাতি শিখেছে বাঙালি জাতির অধিকার কিভাবে আদায় করতে হবে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের আরো অন্যান্য শহরে যারা প্রোগ্রাম আছে যারা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সেই সকালবেলা সবাই এসেছেন, সবাই মিলে আমরা একটি সুন্দর প্রোগ্রাম, সুন্দর পরিবেশে একটি অনুষ্ঠান উপহার দিলাম। আমি যেন আপনাদের চিরকৃতজ্ঞ এবং আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা আপনাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, 25।